তার প্রতি যে কখনোই বিএনপির আন্দোলন সংগ্রাম বা সাংগঠনিক কোনো কর্মসূচি থেকে বিচ্যুত হয়নি এছাড়াও আরো অনেক তাদের সাথে নেতৃবৃন্দ আছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতা তারা অত্যন্ত দায়িত্বশীল নেতা কষ্ট সহিষ্ণু নেতা এবং দলের নীতি আদর্শ বাস্তবায়নের ক্ষেত্রে তারা সবসময় সজাগ আজকে একটি নতুন ধরনের অনুষ্ঠান আজ থেকে শুরু হয়েছে এক দূরদর্শী রাষ্ট্রনায়ক যিনি আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন স্বাধীনতার বাদক এই দেশকে যিনি একদলীয় দুঃশাসনের অন্ধকার গর্ত থেকে তুলে নিয়ে এসে বহুদলের আলোয় উদ্ভাসিত করেছিলেন সেই মহান নেতার সাদ বার্ষিকী উপলক্ষে বিএনপির পক্ষ থেকে যে কর্মসূচি সেই কর্মসূচির প্রথম দিন আছে আর এই দিনেই আমাদের এক সময়ের ছাত্র রাজনীতির নেতা আহবাব যে এখন সুদূর প্রবাসে থেকেও দলের দায়িত্ব পালন করছেন অত্যন্ত খেটে একটি পরিশ্রম করে একটি বই লিখেছেন অনন্য রাষ্ট্রনায়ক জিয়া রহমান আমি বইটি হাতে নিয়ে ঘাটাঘাটি করে যেটা দেখেছি এখানে তার শ্রম আছে এখানে একজন রাষ্ট্রনায়ককে বিচার বিশ্লেষণ করার জন্য যে অন্তর্দৃষ্টি দরকার সেই অন্তর অন্তর্দৃষ্টি নিয়েই সে লিখেছে বইটি সম্পর্কে আমার তেমন কোনো সমালোচনা নেই শুধু প্রচ্ছদটি খুবই একটু গতানুগতিক হয়েছে আর একটু ব্যতিক্রম করা যেত কিন্তু ভিতরের লেখাগুলি এটি সবার কাছে আমি মনে হয় এমনকি দলমত নির্বিশেষে সবার কাছে পাঠ্য হিসাবে বিবেচিত হতে পারে বলে এটি আমার বিশ্বাস বন্ধুরা আমরা একজন রাষ্ট্রনায়ক তিনি কিভাবে রাষ্ট্রনায়কের পর্যায়ে উন্নীত হন সেটার বিচার বিশ্লেষণ দরকার যারা আমরা রাজনীতি করি আর এই বিচার বিশ্লেষণ করার ক্ষেত্রে যে সমস্ত গুণী ব্যক্তি বিশ্লেষক বুদ্ধিজীবী অধ্যাপক অ্যাকাডেমিশিয়ান কাজ করেছেন আমরা সেখান থেকে আরো বেশি করে বুঝতে পারি আরো বেশি করে জানতে পারি যে একজন মানুষ কিভাবে রাষ্ট্রনায়ক তিনি ছাত্র অবস্থায় ছাত্র রাজনীতি করেননি কিন্তু জাতির ক্রান্তিকাল যখন এসছে তখন তিনি কেন জানি কোনোভাবে হাল ধরেছেন যেমন একাত্তর সালে তেমনি পঁচাত্তর সাল একাত্তরে দদুল্যমান রাজনীতিবিদ একটা অত্যন্ত সত্য কথা তেইশ তারিখে তেইশে মার্চ ইয়াহিয়া খানের সাথে বাংলাদেশের এই অঞ্চলের তৎকালীন পূর্ব পাকিস্তানের যিনি প্রতিনিধিত্ব করছেন সেই সময় জনপ্রিয় তিনি অনেক আসনে আওয়ামী লীগ তখন জিতেছে তার নেতা শেখ মুজিবুর রহমান তিনি শ্রী মরুহম শেখ মুজিবুর রহমান আলোচনা করছিলেন ইয়ের সাথে ইয়াহিয়া খানের সাথে একটা প্রশ্ন সেটা কি তিনি তৎকালীন পূর্ব পাকিস্তান যেটি বাংলাদেশ সেই স্বাধীনতা নিয়ে আলোচনা করছিলেন না ক্ষমতা হস্তান্তর এটা তো একটা বড় মৌলিক প্রশ্ন উনি তো ক্ষমতা হস্তান্তর নিয়ে আলোচনা করছেন তার সাতই মার্চ থেকে তেইশে মার্চ পর্যন্ত প্রত্যেকটি বক্তৃতার মধ্যে ওরা আমাদেরকে আমরা সংখ্যা করিস না হ্যাঁ এবং সরকার গঠন করার কথা শেখ মুজিবের দিন দলটি সেটা পশ্চিমব্য দিচ্ছে এটা সত্য কথা কিন্তু তারপরে বিষয়টি হচ্ছে যে উনি যে বার্গেনিংটা করছেন সেই বার্গেনিংটা হচ্ছে ক্ষমতা হস্তান্তরের জন্য পাকিস্তান কাঠামোর মধ্যে থেকে এবং সেই ক্ষেত্রে তিনি আমাদের যে জাতিসত্তা যে বিষয়টি তিনি বাঙালি শব্দটি কে নিয়ে বার্গেনিং করছেন যে আমাদেরকে দেখতে পারেন এই জন্য করছে না কিন্তু যদি দেখতে পারতো যদি ক্ষমতা দিয়ে দিত তাহলে সব ঠিক আছে এইটা নিয়ে কিন্তু আমরা অনেকেই কথা বলি না যে একটি দেশের স্বাধীনতার জন্য যে প্রস্তুতি থাকে সেই প্রস্তুতির মধ্যে বিভিন্ন সময়ে এই কথাটি চলে আসে যে কবে আপনারা স্বাধীনতা দিচ্ছে যেমন ভারতের স্বরাজ আন্দোলন হচ্ছে পূর্ণ স্বাধীনতা কথার আগে স্বরাজ আন্দোলন করছেন তখনকার জাতীয় নেতা যারা স্বরাজ্য দল গঠন করেছেন দিকে কংগ্রেস তারা স্বাধীনতার পূর্ণ স্বাধীনতার কথা তাদের তো সেইখান থেকে সাতচল্লিশ সাল পর্যন্ত তাদের সকল বার্গেনিং হচ্ছে তোমরা কবে যাবে ব্রিটিশ কবে যাবে তোমরা কবে স্বাধীনতা এর মধ্যে দিয়ে বিভিন্ন অংশ কেউ সশস্ত্র সংগ্রাম করছেন কেউ বিপ্লববাদের মন্ত্রণা নিয়ে কাজ করছেন অনেকে সেদিন মারা গেছেন বাদল দীনেশ ক্ষুদিরাম আমরা সবাই জানি এইভাবে বিভিন্ন বিচ্ছিন্নভাবে এক ধরনের বিপ্লবী আন্দোলন চলছে সর্বশ্রেষ্ঠ কয়েক বছর ধরে নেতাজি সুভাষ বোসের নেতৃত্বে একটি বাহিরে একটি আজাদ হিন্দ ফোর্স গঠন করে তারা যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা প্রস্তুতি নিচ্ছে কিন্তু বাংলাদেশে এই ধরনের কোন ঘটনা লীগের কেউ নিয়েছিলেন কিনা। কথা বলা হয় তারা অনেক আগে থেকেই নাকি প্রস্তুতি নিচ্ছে নিয়ে দিচ্ছেন কিন্তু সেই সেটার প্রতি শেখ মুজিবুর রহমানের বা আওয়ামী লীগের কোনো সমর্থন আছে কিনা বা সেটা কতটুকু যুক্তিযুক্ত ছিল যুক্তিযুক্ত কথা কথা সত্য ছিল সে ব্যাপারে সবাই কিন্তু আওয়ামী লীগ সমগ্র পাকিস্তান কাঠামোর মধ্যে তারা ক্ষমতা নিতে চেয়েছে এবং আইনও তো তারা পায় সেই সময় কিন্তু সেখানে তারা সুস্পষ্টভাবে স্বাধীনতার জন্য কোন রেজলিউশন একাত্তরের আগে কোনো মিটিং মধ্যে নিয়েছেন কিনা সেটা তো আমাদের কোনো জানা নাই সেটা কোনো বিদ্রোহ বলতে পারবে না যে তাই হতো তাহলে তো সেই অনুযায়ী তারা পদক্ষেপ নিতেন যে তোমরা আমাদের একটা স্বাধীনতা দাও স্বাধীনতা আওয়ামী লীগের তৎকালীন আওয়ামী লীগের কোন নেতাও বলছেন না বরং একাত্তর সালের যুদ্ধের পরে আমরা অনেকেই ছোটবেল ছোট হলেও অনেকে দেখেছি বা শুনেছি ওনারা শেরওয়ানি বানাচ্ছেন মন্ত্রিত্বের শপথ নেওয়ার জন্য তাহলে দদুল্য মানতা ছিল একাত্তর সালে আর এই দুদুল্লান্ত কিন্তু জাতি কিন্তু প্রস্তুত জাতি কিন্তু প্রস্তুত হয়ে গেছে স্বাধীনতার জন্য সবার মনে তখন স্বাধীনতার স্পৃহা তীব্র ভাবে এটার প্রকাশ পাচ্ছে নানা শ্রেণী পেশার মানুষ থেকে শুরু করে সমগ্র জনগণ স্বাধীনতার জন্য প্রস্তুত কিন্তু সেই সময় নেতৃত্ব দানকারী দলটি দ্বিধান্বিত দ্বিধান্বিতই না বরং ক্ষমতা হস্তান্তরের কথা বলছেন স্বাধীনতার রেজুলেশন নেওয়া স্বাধীনতার বার্গেনিং তো দেখছি না বার্গেনিং হচ্ছে ক্ষমতা হস্তান্তর করা আমরা বেশি সংখ্যায় জিতেছি আমাদের ক্ষমতা দাও আমরা পাকিস্তানের গভর্নমেন্ট ফর্ম করব এই কথাটি তো বারবার তৎকালীন বাংলাদেশের যিনি নেতা মরহুম শেখ মুজিবুর রহমান তিনি পশ্চিমাদের প্রতি সেই কথা বলছেন কখনো বলেছেন ইয়াই এখানের সাথে সফল আলোচনা হয়েছে কখন বলছেন উনি কথা শুনছেন না উনি ইয়াই কি ভোট্টোর কথা শুনছেন তো কথাটা হচ্ছে যে পাকিস্তান কাঠামোর মধ্যে তারা থাকতে চাচ্ছেন এটাই হলো মূল বিষয় ছিল এই কারণে আজকে আপনারা দেখবেন যে যারা স্বাধীনতার জন্য প্রত্যক্ষ ভূমিকা রেখেছে ওই দদুল্যমান রাজনৈতিক পরিস্থিতিতে যখন কোনো জাতীয় নেতা কোনো দিক নির্দেশনা দিচ্ছেন তখন একজন মেজর পরিচিত নন আরবির মধ্যে সেনাবাহিনীর মধ্যে পরিচিত তিনি চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে তিনি ডানে বামে না তাকিয়ে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দিলেন তো এইটা আওয়ামী লীগ সহ্য করতে পারে না আওয়ামী লীগের নেতা নেত্রী সহ্য করতে পারে না ঘটনা ঘটে গেছে স্বাধীনতার ঘোষক জিয়া রহমান জনগণ বিশ্বাস করে এইটা এবং যারা ইতিহাসবিদ যারা মুক্তিযুদ্ধে প্রত্যক্ষ অংশগ্রহণকারী এবং এদের মধ্যে যারা যারা আওয়ামী লীগের ক্যাবিনেটে বক্তৃত্ব করেছেন তারাও পর্যন্ত লিখেছেন যে আমরা সেদিন উদ্বুদ্ধ হয়েছে স্বয়ং প্রধানমন্ত্রীর স্বামী সহ প্রত্যেকে স্বীকার করেছেন কিন্তু শেখ হাসিনা এটা মানতে রাজি নয় এবং তার অনুগামী যারা তারাও এটা মানতে রাজি নয় নাহলে শেখ হাসিনা মাইন্ড করবে এই কারণে আপনার দেখবেন দেশের সকল বিপদ বিপর্যয় লুণ্ঠন প্রাকৃতিক বিপর্যয় সবার মধ্যেও শুধু টার্গেট একটাই যে জিয়া পরিবারের বিরুদ্ধে শুধু একটাই কারণে দায়িত্ব পালন করছে আবার পঁচাত্তর সালে একটা বিপন্ন রাজনৈতিক পরিস্থিতি বাকশাল নানা ঘটনার মধ্যে দিয়ে দুর্বিশহ রক্ষী বাহিনীর অত্যাচার নিপীড়ন সবার মধ্যে দিয়ে যখন জনতা এবং সিপাহী যৌথ তাদের মিছিলের মধ্যে জুয়ার রহমান পাদপ্রদীপের আলোয় উবাসিত হলেন সেটাও কেন তিনি হলেন কেন বহুদলীয় গণতন্ত্র দিলেন কেন সংবাদপত্রের সব স্বাধীনতা দিলেন এবং বহুদলীয় গণতন্ত্রের ক্ষেত্রে যে সব দল অংশগ্রহণ করবে এমনকি আওয়ামী লীগ সহ আওয়ামী লীগ তো তখন বাক্সাল হয়ে গেছে আবার আওয়ামী লীগ সেদিন রেজিস্ট্রেশন করেছে রাষ্ট্রপতি জিয়া রহমানের একটি পিপিআর ছিল সেই পিপিআর এর মধ্যে দিয়ে আবার আওয়ামী লীগ হয়েছে বাকশাল থেকে এটাও জিওর রহমানের অবদান আজকের যে আওয়ামী লীগ সে আওয়ামী লীগ জিয়র রহমানের কাছে রেজিস্ট্রেশন করার জিয়র রহমান সরকারের কাছে রেজিস্ট্রেশন করার মধ্যে দিয়ে এই আওয়ামী লীগ হয়েছে মানে আওয়ামী লীগের প্রতু প্রতিও এই রাষ্ট্র নেতার এই মহান রাষ্ট্রনায়কের অবদান রয়েছে এটা ওরা স্বীকার করবে না কেন ওদের অন্তরের মধ্যে তো এক দল ওদের অন্তরের মধ্যে তো হচ্ছে মানুষকে নিপীড়ন করা ওদের অন্তরের মধ্যে তো চিরস্থায়ী ক্ষমতা এবং রাজত্বকে কায়েম করা তাই তারা উদার গণতন্ত্রী কোন ব্যবস্থাকে তারা পছন্দ করেন না এবং এটা যারা প্রতিষ্ঠা করেন তাদের প্রতিও তাদের বিদ্বেষ এই জন্য রহমানের প্রতি বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে বিদ্বেষ কারণ এরা হচ্ছে বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করা জাতীয় নেতা এরা তাই করেছেন প্রতিষ্ঠা করেছে এর সাত ক্ষমতায় এসছে গণতন্ত্র হত্যা করে কিন্তু এই জিয়া পরিবারের মধ্যে থেকে মহান স্বাধীনতার ঘোষকের স্ত্রী তিনি দাঁড়ালেন একেবারে আপসহীন লড়াই শেখ হাসিনা যে গণতন্ত্রের প্রতি অঙ্গীকারবদ্ধ নন সেদিনই তো প্রমাণ করেছেন উনি রাষ্ট্র ক্ষমতার জন্য ওনার কাছে কোন নীতি নৈতিকতা জনগণের প্রতি অঙ্গীকার এগুলো কোনো কিছুই তিনি তোয়াক্কা করেন না উনি রাজনীতিকে একটা ফ্রড বলে মনে করেন প্রতারণা বলে মনে করেন রাজনীতিকে যে জনগণের কাছে আমি কথা বলে যাবো একটা ওয়াদা করব কিন্তু এই ওয়াদা আমি না রক্ষা করাটাই হচ্ছে আমার রাজনীতি এটাই শেখ হাসিনা মনে করেন সেদিন এর সাথে সাথে তাই করেছেন এর সাথে তিনি বলেছেন যে নির্বাচনে যাবে জাতীয় বেইমান তিনি চব্বিশ ঘন্টার মধ্যে ঘোষণা দিলেন নির্বাচনে যাচ্ছেন সেদিন থেকেই জনগণের কাছে উন্মোচিত আওয়ামী লীগের চরিত্র এবং বৈশিষ্ট্য এই কারণে দেখেন জলোচ্ছ্বাস হচ্ছে উপকূলীয় এলাকাগুলো মানুষের কি অবস্থা আজকে আমরা জানতে পারছি দেড় লক্ষ বাড়ি ঘর তছনছ হয়ে গেছে ষোলো জন মানুষ মারা গেছে প্রায় চল্লিশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এই পূর্বাভাস দিচ্ছে আমাদের আমাদের যে আবহাওয়া ডিপার্টমেন্ট পূর্বাভাস দিচ্ছে কয়েকদিন ধরে এই দিকে জনগণের দৃষ্টি যাতে না যায় ঠিক পরশু প্রধানমন্ত্রী তিনি একটি বাজে কথায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনাথ তারেক রহমানের বিরুদ্ধে খুবই বাজে কথায় বললেন মন্তব্য করলেন মানে ওনার যে ক্ষোভ এবং প্রতিহিংসা তার হৃদয়ের মধ্যে এমনই আপনার ঘূর্ণিঝড় তৈরি করে এটা প্রকাশ করার জন্য উনি ব্যাকুল হয়ে পড়েন তাই জনগণ বাঁচলো কি মরল জনগণ লুটুপুটি করছে ঝড়ের মধ্যে পানির মধ্যে বৃষ্টির মধ্যে এইদিকে প্রধানমন্ত্রীর খেয়াল নাই ওনার টার্গেট যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থাতেই জিয়া পরিবারকে আক্রমণ করতে হবে শহীদ জিয়াকে আক্রমণ করতে হবে বেগম জিয়াকে আক্রমণ করতে হবে তারেক রহমানকে আক্রমণ করতে হবে নোংরা ভাষায় বাজে ভাষায় সেটা আমরা খুব ভালো মতো দেখলাম এটাতে দুইটা কাজ হয় একটা হচ্ছে যে প্রচন্ড ঘূর্ণিঝড়ের মধ্যে মানুষের আশ্রয় মানুষের বেঁচে থাকা মানুষকে সহায়তা করা এইখানে সরকারের দৃষ্টি নেই কিন্তু এইখান থেকে জনগণের মনোযোগকে অন্যদিকে সরানো বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল তারা এটা নিয়েই ব্যস্ত থাকবে এইটা হচ্ছে প্রধানমন্ত্রীর মূল উদ্দেশ্য এই উদ্দেশ্যের এই সমস্ত কথা বলেন বন্ধুরা আপনারা জানেন যে কথাগুলি আমরা এতদিন ধরে বলেছি প্রত্যেকটা কিন্তু নানাভাবে সেটাকে লুকাতে পারছে না ঢাকতে পারছে না প্রধানমন্ত্রী কোনো না কোনোভাবে সেটা প্রস্ফুটিত হচ্ছে এটা পৃথিবী হচ্ছে পৃথিবীর মানুষ জনগণ হচ্ছে গণতন্ত্রের পক্ষে আর প্রযুক্তি এমন একটা পরিস্থিতি তৈরি করছে ওইখানে স্বৈরতন্ত্র তার করাল গ্রাসটা খুব বেশি আক্রান্ত করতে পারছে চেষ্টা করছে নানা আইন কানুন সরকারি নানা পদ্ধতির মধ্যে দিয়ে সাবেক সেনাপ্রধান সাবেক পুলিশ প্রধান এদের যে নানা কাহিনী এদের যে মানে এটা মনে হচ্ছে যে একটা আপনার রূপ গল্প তাদের কাছে কিছুই না এত কিছুতে তারা আজকে বেড়ে উঠেছে এটা কি প্রধানমন্ত্রী জানতেন না প্রধানমন্ত্রী বা আওয়ামী সরকার তারা কি কেউ জানতেন না এই সরকারের মধ্যে এই পার্লামেন্টের মধ্যে কত কিছু লুকিয়ে আছে এটা কি জানে না গোয়েন্দা বাহিনী সরকারের বা রাষ্ট্রের যারা গোয়েন্দা বাহিনী একেবারে প্রধানমন্ত্রীর কবজায় মার্কিন যুক্তরাষ্ট্রে শেখ হাসিনা গেলে পরে সেখানে তিনি কোনো সফরে গেলে পরে ওই মিছিলের মধ্যে কে বিক্ষোভ করেছে সে যদি বাংলাদেশে আসে তাহলে এয়ারপোর্ট থেকে সে গ্রেপ্তার হয়ে যায় লন্ডনের বিক্ষোভ মিছিল কারা কারা ছিল সেই ছবি গোয়েন্দা বাহিনীর কাছে আসে তারা যখনই বাংলাদেশে আসে গ্রামের বাড়ি থেকে গ্রেপ্তার হলে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার হয় আর এই যে লক্ষ কোটি টাকা পাচার হচ্ছে লুট হচ্ছে ব্যাংক শূন্য রাজকোষ শূন্য আমরা তো শুধু দুজনের কথা শুনছি সেনা প্রধান আর ইয়ে প্রধান পুলিশ প্রধান তাদের যে রূপ কথার কাহিনী শুনছি আরো যারা এই সরকারকে নানাভাবে সাহায্য করেছেন ঘুম খুন বিচার যারা লিপ্ত ছিলেন তাদের কাহিনী তো আমরা কেউ জানি না আমরা না জানলেও কথাগুলো তো মানুষের কাছে কাছে আছে এটা হয়তো প্রকাশ্যে বিদেশি কোন মিডিয়া এটাকে ইয়ে করেছে প্রকাশ করেছে কিন্তু জানা যায়নি তাহলে এই সতেরো বছর ধরে এই সরকার কত যে অপকর্ম করেছে কত যে নিষ্ঠিরতা করেছে ক্ষমতায় টিকে থাকার জন্য যাকেই তারা প্রতিদ্বন্দ্বী মনে করেছে তাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে এবং নিজের লোকগুলোকে অর্থে বৃত্তে আঙ্গুল ফুলে কলা গাছ বানানোর জন্য তারা করেছে নানা ধরনের প্রচেষ্টা আজকে বিভিন্ন উন্নয়নের কথা বলে তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে এই উন্নয়ন যে ফাঁপা এই উন্নয়ন যে আসলেই লোক দেখানো সেটা তখন টের পাওয়া যাচ্ছে বারো ঘন্টা সতেরো ঘন্টা বৃষ্টি হয়েছে ঢাকায় হয়েছে আপনার মধ্যম সারির বৃষ্টি উপকূলীয় এলাকাতে দক্ষিণের উপকূলীয় ভারী বৃষ্টি কথা তো বললামই কিন্তু ঢাকায় আজকে বহু জায়গায় প্রায় সতেরো আঠারো ঘন্টার ধরে কোনো বিদ্যুৎ নেই এবং আমাদের যে মেট্রো রেল করা হয়েছে এটা দশ মিনিট পনেরো মিনিট পর পরই বিদ্যুৎ যাচ্ছে একটা প্রচন্ড খারাপ অবস্থা আপনার মেট্রো রেলের তার মানে উন্নয়ন যে সাস্টেনেবল হয়নি উন্নয়ন যে টেকসই হয়নি এবং এই উন্নয়নের ভেতরের গহবরে যে অনেক টাকা চুরি হয়ে গেছে এটা এই সমস্ত ঘটনার প্রমাণিত হয় আপনার এখন চলছে আন্তর্জাতিক দিবসের একটা সপ্তাহ মধ্যে গুম আপনি জানেন যে বাংলাদেশের গুম এবং বিচার বহির্ভূত হত্যার যে থামিনি এটা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো প্রত্যেকেই এই গুম সপ্তাহে সম্ভবত চব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বা একত্রিশ তারিখ পর্যন্ত এই এই শেষ সপ্তাহ অর্থাৎ মে মাসের শেষ সপ্তাহ হচ্ছে আন্তর্জাতিক মানে যে গুম করা হয়েছে গুমের যে শিকার ব্যক্তি তাদের তাদের স্মরণে তাদের ইয়েতে গুম সপ্তাহ এর মধ্যে আপনার এই রিপোর্ট করা হয়েছে বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আপনার ধরন বদলেছে আগে গুম করে নিরুদ্দেশ করে দিত গুম করার পর তার লাশ পাওয়া যেত তারপরে গুম করে যারা ফিরে এসছে তারা সবাই ভয়ে কথা বলতো না তার পরিবার কথা বলতো না এবং পরিবারদেরকে গিয়ে স্থানীয় থানার পুলিশ কর্মকর্তারা যে ধমক দিয়েছে সেটাও সবাই জানে যে তোমরা কোনো কথা বলবে না বিদেশি সাংবাদিক বা সাংবাদিকদের কাছে তো এখন ধরনটা কিরকম নিয়ে আটকে রাখে দশ দিন বারো দিন পনেরো দিন আটকে রাখার পর তারপর থানায় সুপোর্ট করে এই যে দশ দিন বারো দিন পনেরো দিন এক মাস যে আটকে রাখে কে নিচ্ছে আপনার আইন শৃঙ্খলা বাহিনী নিচ্ছে আইন শৃঙ্খলা গ্রেপ্তার থেকে শুরু করে তাকে কোর্টে হাজির করার সময় হচ্ছে ঘন্টা করার সময় থেকে তাকে জানান দিতে হবে তাহলে যে যে এই টাইমটা দিন গ্রেপ্তার এটাও তো একটা আন্তর্জাতিক মানব মানবাধিকার বিরোধী একটা অপরাধ এটাও তো ভয়ঙ্কর অপরাধ যেটা এখনো থামেনি সেটা এখনো এই সরকার করে যাচ্ছে একের পর এক এই জোরপূর্বক গুম এবং ক্রস ফায়ারের জন্য কিছু অফিসারকে তার মধ্যে সাবেক আইজি প্রধানও আছেন তাদেরকে মার্কিন যুক্তরাষ্ট্র এক ধরনের স্যাংশন দিয়েছিল তো এখনো তো সেটা থামানো হচ্ছে না আমি তো প্রায় প্রায় প্রতিদিনই বলা যায় যে এর মধ্যে আমাদের নেতাকর্মী সে যুবদল হোক ছাত্রদল হোক স্বেচ্ছাসেবক দল হোক মৎস্যজীবী হোক তাঁতই হোক শুধু গুমের ঘটনা একদিন দুই দিন পরপর আপাদের সাংবাদিকদের সামনে বলছি তো এটা তো ভয়ংকর অমানবিক মনুষ্যত্বহীন কাজ তারা করছে কই আপনি কি এগুলো ঢাকার দেওয়ার জন্য জিয়া পরিবারের বিরুদ্ধে পেশীতিকাত করেন যে বিএনপি এটা নিয়েই ব্যস্ত था কিন্তু আপনারা যে আপনার আমল নামে যে জনবনের কাছে নিপীপ্ত হচ্ছে প্রধানমন্ত্রী আপনার সরকারের আপনার টাকা আপনার দের গুম আপনাদের খুন রক্তপাত কোনটাই কিন্তু অলেখা থাকছে না এবং এগুলোর হিসাব এগুলোর বিচার এই বিচার থেকে কিন্তু রেহাই পাবে না কথাই আছে না আল্লাহর বিচার আর আল্লাহর বিচার কিন্তু পৃথিবীতেই হয়ে যায় এই বিচার থেকে প্রধানমন্ত্রী আপনার সরকার যারা যারা মধ্যে জড়িত তারা কেউ রেহাই পাবেন না এবং সেটার জন্য আপনাদের প্রস্তুতি থাকতে হবে আমরা তো নিপীড়নের মধ্যেই আছি আমরা তো নির্যাতনের মধ্যেই আছি মামলা হামলা কারাগার এর মধ্যে দিয়েই তো দিন যাপন করছেন আমাদের নেতা কর্মীদের কারো এক দোকান ছিল কারো কিছু জমি ছিল সেটাও কেড়ে নিয়েছে আপনার দলের লোকরা ঢাকায় এসে কেউ রিক্সা চালায় কেউ সিএনজি চালায় কেউ কোন রকম মানে কোন এলাকার হয়েছে সিকিউরিটির কাজ নিয়ে তারা দিন যাপন করছে তো একই দেশে আপনারা লুটপাট করে যাবেন ডাকাতি করে যাবেন আমাদেরই বাড়িঘর আমাদেরই জমি জায়গা সব দখল করে আর আপনারা সুখে সুখের স্বর্গ রচনা করবেন এটা ভেবে থাকা এটা ভাবা আমার মনে হয় যে আপনারা নিঃসন্দেহে এক ধরনের একটা অলিক স্বপ্নের মধ্যে আপনারা আছেন প্রত্যেকটার জবাব দিতে হবে এবং প্রত্যেকটার বিচার হবে আমি আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করব না যে আহবাব যে বইটি লিখেছে সেটা আমার মনে হয় প্রত্যেকের পড়া উচিত এবং এটির মধ্যে যে প্রবন্ধগুলি আছে সেটি সামগ্রিক না হলেও অনেকাংশে একজন রাষ্ট্রনায়কের যে জীবন এবং তার যে কর্ম যে অল্প সময় চার সাড়ে চার বছরের মধ্যে একটা জাতিকে কর্মচঞ্চল জাতি হিসেবে প্রতিষ্ঠিত করেছে এটা যে কত বড় রাষ্ট্রনায়ক হতে পারে সেটার হয়তো কিছুটা আপনারা ঝলক আপনারা দেখতে পাবেন আমি লেখককে আন্তরিক ধন্যবাদ জানাই আহবাব চৌধুরী খোকনকে ধন্যবাদ জানাই যে তিনি এই দুঃসময়ের মধ্যেও এই ধরনের একটি গ্রন্থ রচনা করেছেন আজ